Hello guys, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, আর এখন আমরা একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নয়টা প্রায়। এখন আমরা বাজারে যাব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে ব্লগটা। তা চলুন ব্লগটা শুরু করা যাক। চলো আমরা যাই তাহলে, চলো। এখন আমরা এই যে বাজারে বার হচ্ছি, আমি, আমার মেয়ে, বাবা। আমার জন্য তো একটু ওয়েট করো, আমি একটু জুতোটা পরি, আমার জন্য একটু ওয়েট করো। চলো এবার যাই। এই যে বাসা থেকে বার হলাম। আমাদের এখানে রোডটা এখনো ঠিক করা হয়নি, আসলে কাজ চলে। দাঁড়াও, সামনে গিয়ে একটু কেনাকাটা করব। এই যে এখানে আবার মাছ বিক্রি হয়, কি মাছ একটু দেখি। ওখানে মাংসের বাজার, ওখান থেকে মাংস একটু নেব প্রথমে। এখান থেকে মাংস নিই বাবা। কোনটা থেকে নিবা বাবা? হ্যাঁ,
এই দুইটাই থেকে নিলেই হবে।
মুরগি ওপরে যায়।
মুরগিও পড়ে যায়? ও তাই তো, ওই যে মুরগি। চলো মাংস নিয়ে শেষ। এখন আমরা একটু কিছু এখানে মুদির বাজার করব। এখন দোকানের ভিতরে যাই, চলো। শাকিল ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো ভাই ভালো, কেমন আছেন?
ভালো। কিছু জিনিসপত্র দেন আমাদের।
আচ্ছা, কি লাগবে ভাই?
চিনি দেন এক প্যাকেট, আর সাবান টাবান যা লাগে সবগুলোই দেন। বাসন ওয়াশের ভীম দিয়েন, এগুলো দেন। বাবা তোমরা দুইজন বসে আছো? হ্যাঁ তাই। তুমি কি নিবা?
চকলেট
ডার্ক চকলেট
ব্রাশ।
আর ব্রাশ। তোমার ব্রাশ নাই? ওই যে ওখানে আছে, নাও ডার্ক চকলেট নাও, যাও। ওই যে বাবা, কোনটা নিলা?
এইটা
ওইটা আটকাই দাও, আঙ্কেল আঙ্কেলকে দাও, বলো যে এটাও রেখে দেওয়ার জন্য। হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো, এই চেয়ারে রাখো।
ভাই ডেটল ধরে দিছি।
তিনটা দেন।
এদিকে আসো, একটা জিনিস দেখাবো।
কি বলো তো, দেখাও, চলো দেখাও তুমি। কি
এই দেখো, আমি একটা জিনিস পেয়েছি।
কি কি ওইটা?
এইটা, হ্যাঁ,
কি এটা?
এইটা
তাই তুমি নাও, আমি সবজি নিয়ে আসি। চাচা টমেটো কত?
মাত্র একশো ষাট,
টমেটো একশো ষাট।
মাত্র দুশো মানে
অল্প একটু টমেটো দেন, এটা পাকা দেখে সুন্দর দেখে দেন। অত না, অল্প একটু করে দেন। কত? হ্যাঁ আশি টাকা? না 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 না, টমেটো নাও, চলো চলো আবার যাই। টমেটো নিছো? হ্যাঁ নিছো? ঠিক আছে চলো। খুব গরম বাবা, চলো তাড়াতাড়ি বাসায় যেতে হবে, অনেক রোদ, বুঝলা? আমাদের বাজার করা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। বাবা আসতে চলো, নিয়ে আসো, এবার নিয়ে আসো, ভিতরে চলো।
না এখন না,
বাজার করলাম একটু, সেগুলো একটু দেখাই। ওই যে ওইটা হচ্ছে তোমার
এটা হচ্ছে মাংস,
মাংস, হ্যাঁ। আর ওই যে ওগুলো সব বার করে রাখো,
এদিকে হচ্ছে সব,
ওগুলো সব বার করে রাখো। হ্যাঁ ওটা ব্রাশ আছে মা, ওখানে ব্রাশ আছে, ওটা ব্রাশ ব্রাশটা বার করো। হ্যাঁ ওই যে চকলেট, ওগুলো আলু, ওইটা পেঁয়াজ, হ্যাঁ ওগুলো থাক।
এদিকে আলু পেঁয়াজ, এদিকে হচ্ছে
ওগুলো ওই যে সবজি রান্না করবা।
সবজি।
দই আছে, বিস্কুট আছে। আবার দিদি মাংস রান্না করে, আমি খাবো।
আচ্ছা, আমি তো রান্না করবো, এখন রান্না করবো।
তা ঠিক আছে গাইজ, এখন বাজার টাজার করে নিয়ে আসলাম, এখন মা রান্না করুক, আবার পরবর্তী ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন রান্না বান্না চলে, প্রিপারেশন চলে আর কি। এই যে মেন রাঁধুনি বাবা খুবই স্পেশালভাবে রান্না করতে পারে। এই যে এখন মাংস রান্না করে, মানে মাংস এখন রান্না না, ঠিক মাংস এখন মশলা মেশাই। তা ঠিক আছে, আজকে দেখি কেমন মজা হয়। তো গাইজ রান্না বান্না শেষ, আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়ার সময়। এখন মেন রাঁধুনি তো রান্না করছে, এখন রান্না বান্নাটা কেমন হয়েছে সেটাই একটু আপনাদের জানাবো। এই যে এখানে খাওয়া শুরু করে দিয়েছে বাবা অলরেডি। আর এই যে ছাগলের মাংস, তার সাথে এই যে সবজি, এই যে সালাদ। এখন খেতে বসবো আমি। কেমন হয়েছে তোমার নিজের রান্না নিজেই বলো, সুন্দর হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
তো এখন একটু খাবারটা টেস্ট করি, টেস্ট করে দেখি কেমন হয়েছে। মাংসটা প্রথমে মাংস একটু টেস্ট করে দেখি। অনেক সফট, অনেক নরম হয়েছে। অনেস্টলি খুবই মজা হয়েছে। আসলে বাবা খুব ভালো রান্না করে, কিন্তু স্পেশাল দিনে ছাড়া রান্না করে না। খুবই মজা হয়েছে, খুবই ভালো লাগলো। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন এই যে আমার মেয়ে ওর কিচেন সেট নিয়ে খেলা করে। তুমি কি খেলা করছো?
আমি এইগুলি নিয়ে খেলা করি।
তাই? বাবা, আর ওগুলা কি জিলেপি খাচ্ছ? ওরে বাবা, তাই তো, তোমার কিচেন সেটটা তো অনেক সুন্দর। তাহলে আজকের ভিডিওটা শেষ করা যাক নাকি? তাহলে এবার তুমি বলে দাও।
লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সকলকে ধন্যবাদ। টাটা।
টাটা।